দুই দিন আগে আমাদের পারিবারিক হারালো একটা কাজ হয়েছে, আমরা লগে কাজ হয়েছে বড়। আমি মনে করেন আমি অসহায় বললে মনে করেন আমার সব সময় ঘরের ভিতরে অত্যাচার করে মারে আয়া, আমি অত্যাচার না সইতাম পাইরে গিয়ে আমি আমার বাবার বাড়িতে গেছি, আমার স্বামী সন্তান লিয়ে নিয়ে গেছি গিয়ে আট লুজার মধ্যে এ রুবি সারে মাদক ব্যবসা করে, এই তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে। এর একটা ছেলে হুন্ডার অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই রুবি টাকা আছে দিকে, টাকা জুড়ে টাকা হাওয়াই সেরা আমরা আমরা স্বামী স্ত্রী আমরা অসহায় মানুষ বললাম, আমরা মনে করেন ওই পুলিশের টাকা হাওয়ায় বাতেন বাতেনের হাত ধরাতে টাকা হাওয়াই সেরা আমরা মিথ্যা একটা মামলা দিয়ে দিছি। অথচ এর ঘর থেকে বিশ কেজি মাল পাইছে, মাল পাইছে এরা কোথাছে, এরপরে আমরা একটা মিথ্যা মামলা দিয়ে দিছি। আমরা স্যার এই ব্যাপারে আমরা কোনো কিছু জানি না যে রুবির ঘরে রুবি মাল দিয়ে লাগছে, রুবির পুলিশ আইছে, আমরা কোনো কিছু জানি না। এর রোজার দশ দিন পর আমরা বাড়িতে আসছি, বাড়িতে আসছি পরে মামুন দার গায়েতে আমার স্বামীর ধরছি, ধরে সেরা কোথাছে তোমাদের নামে মামলা হয়েছে। তো জিজ্ঞাসা স্যার আমার স্বামীর নাম কিসের মামলা? কোথাছে ক তো তোমরা বাড়িতে কেন মাল পাইছে এই মালের মামলা। তা আমি বলছি স্যার আমরা তো আমরা তো গাঁজার ব্যবসা করি না, আমরা আমরা আমাদের নামে কোনো মামলাও না, আমরা তো ব্যবসা করি না, আমার জামাই রিক্সা চালা, মানে আমরা আমার স্বামীর আমরা নির্দোষ মানুষ, আমরা কেলে ইয়ে করতেছেন? যে বড় ব্যবসায়ী যে ব্যবসা করে রুবি রুবি আকবর হেরা হেরা তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে, আমি তো কোনো কিছু জানি স্যার, আমরা হুদুদি বাসা দিন গেলে আমরা তো অসহায় মানুষ, আমার তো টাকা পয়সাও নাই, আমরা হুদুদি আমার ইয়ে করতেছেন কে লেগে বিচার চাই। আমার তো নিরহ মানুষ, আমার বিচার কেউ করিয়ে নাই, যদি তারা অসহায় পাইলে পাইবে আমার বিচারটা এরা করে। আমার তিনটা জীবতলে আমি আজ কতদিন ধরে কষ্ট করতেছি, আমার ঘরে রান্না নাই ভালো নাই, আমি আজ পঁচিশ দিন ধরে রাস্তা রাস্তায় ঘুরতেছি আমার তিনটে সন্তান লইয়া। আমার ঘরে রান্না নাই, আমার স্বামী কাজ করতে পারে না, ঘুরে বেঁধে পারলে আমার স্বামী ধরে ভয় দিয়ে হুমকি দিয়ে পুলিশে, এই জন্য অনেক কষ্ট পাচ্ছি আছি। আপনারা কাছে আমার আবেদন, আমাদের সুবিচারটা আপনি করে দিন। আমি এই ব্যাপারে কোনো কিছু জানি না। বললো কোনো আমাদের কথা আমরা জানি মিথ্যা, আমরা জানি মিথ্যা একটা মামলা দিছে, মানে এই কথা শুনতে রাজি না মামুন দরকার। আমাদের কোনো কথাই কোনো ইয়ে করে না, মূল্য দেয় না যে আমরা সাধারণ মানুষ দীক্ষা আমাদের বিচার আমার আমার কেউ নাই, আমার আব্বাও নাই, আমার কেউ যেন আমার বিচার করবে এই মানুষও নাই, আমার দেওয়ার শক্তিও নাই। এই জন্য এই রুবি আকবর টাকা খাওয়াইছে না, এই একটা জুলুম অত্যাচার আমার করছে, আমি অসহায় মানুষ দিকে।
আচ্ছা, ইয়া আপনার কোনো প্রশ্ন আছে? গ্রুপে কি লাগে
রুবি আমার বড় বড় জাল লাগে, বড় বাসুর লাগে, এই জন্য তার টাকা পয়সা আছে, এই অবৈধ ব্যবসা করে টাকা পয়সা আছে দিকে আমি অসহায় মানুষ দিকে, এই জন্য আমার এই অত্যাচারটা করে, আমার কেউ প্রতিবাদ করিয়ে নাই দিকে।
বাতিল যে বলছেন, বাতিল কি লাগে?
বাতে এনেছে আশপাশ হয়েছে এই যে ইয়া মানুষের দালালি কইরা টাকা, ওই যার টাকা আছে তো টাকা হয়েছে হ্যাঁ ও মানুষের বাসায় দে, একটা ফার্মেসি ছিল বসে নেশা করে টাকা হয়েছে, হুদুদি নির্দোষ ভাবে আমাদের পক্ষে বাসায় দিছি। আমার তো টাকা নাই, এই জন্য আমার কথা কেউ বলছে না।
উনি তো।
আমার নাম মোহাম্মদ আলী, আমি অটো চালাই। আমাদের বাড়ি কালীপুর নতুন কবরস্থান, নতুন কবরস্থান আমার বাড়ি। রোজার দুই দিন আগে আমার ভাবি ভাইয়ের সাথে পারিবারিক একটা ঝগড়া হয়েছিল, কাজ হয়েছিল। পরে হেরা বাইরে বাইরে করছে। আমার তিনটা শিশু বাচ্চা আছে, তিনটা শিশু বাচ্চা লয়ে আমি শ্বশুর বাড়ি গেছি। যাওয়ার পরে রোজার আষ্ট দিনের দিনও আমাদের বাড়ির পুলিশ আসছে। পুলিশ আসা এনে লবির ঘর থেকে, আমার বাবির নাম হলো লবি, আকবর মিয়ার বউ, লবির ঘর থেকে দশ কেজি গাঁজা পাইছে। গাঁজা পাওয়ার পরে এন বাতেন হইলো এন পুলিশ প্রশাসন দাঁড় করার লগে সম্পর্ক আছে। সম্পর্ক তারপরে আমার ভাইয়ে আর ভাবি হইলো বাতেন ডাকছে। ডাকার পরে এ বাতেন আমাদের বাড়িতে গেছে। যাওয়ার পরে এ বাতেনে মোটা অঙ্কে আমার বাবির থেকে টাকা খায়া, হ্যাঁ, সিমন দারোগা আর হইলো মামন দারোগা, ওনাদেরকেও টাকা খাওয়াইছে। খাওয়ানোর পরে এন বলছে কি হেরার মামলা, হেরার মামলাটা যাতে আমাদের উপরে দিয়ে দেয়। পরে আমার আর আমার বোন নামে দিয়ে দিছে। পরে রোজার দশ দিনের দিনও আমি আমার বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে আমার গিয়ে আমার ঘর থেকে গ্রেপ্তার করছে মামুন দারোগা। মামুন দারোগা গ্রেপ্তার করে বলতেছে কি, তোমার নামে তো মামলা আছে। আমি কি আমার নামে মামলা হইতো? আমি তো অটো চালাই, আমি তো এসব কাজ করি না। না ওই যে দেওয়া আমার নথির মাঝে তোমার নামে দশটা ম্যালেরিয়া, তোমার জামাই দুজন। আমি কি না, আমি এই ম্যালেরিয়া আমার না, আমার এনতে পাইছো না, মাল পাইছি লোকের ঘর থেকে, লোকের কাছ থেকে। এন আমার মিথ্যা ইয়া করে দিতেছেন স্যার, আমার তিনটা শিশু বাচ্চা আছে, আমার সংসারটা ধ্বংস করেন না। বলার পরে উনি কইতেছে না, কোনো মানি না, উনি আমার সেলে দিতেছে কেন। পরে এলাকার এই অনেকের আমি এলাকার লোকেরা লিখ করছে, উনি পনেরো হাজার টাকার বিনিময়ে আমার আবার ছেড়ে দিয়ে গেছে। উনি আবার বলতেছে কি এক লাখ টাকা লাগবে তোমার নাম কাটাইলে। যেমনি হোক আমি এন বই পায়া পনেরো হাজার টাকা আরেকজনের এই এলাকার প্রতিনিধি আওয়ার নানা ওনার থেকে লইয়া আমি ওনার কাছ থেকে সরছি। সরার পরে এন যখন আমি ওনারে দূরে গিয়ে আমি ফোন দিছি, স্যার আমার সংসারটা ধ্বংস করেন না, আমার তিনটা বাচ্চা লে পোলা বাংলা চলতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। উনি বলতেছে না তুমি বললে হতো না। আমি ওনারে বলছি যে এই মাল তো লোভে, আমার বড় ভাইয়ের এই আকবর ভাইয়ের বউ লোভে ব্যবসা করে, মাদক ব্যবসায়ী, বড় ধরনের ব্যবসায়ী, ওনার মাল ওনারে ধরেন ওনার থেকে টাকা পাইবেন, না আমারে স্যার হতে হতে কষ্ট দিতেছেন করে। না তাহলে তুমি এক লাখ টাকা দাও, দিলে এই এই তোমার নামটা থাকতো না, তোমরা জামাই বোন নাম কেটে যে মারা। পরে যে আমি স্যার এই এই পঁচিশটা দিন ধরে দেশে দেশে আমি কষ্ট করতেছি, আমার তিনটা বাচ্চাগুলো কন্যা ইতিময় করতেছে। আমি আমি স্যার নির্দোষী। ভৈরব কিশোরগঞ্জ ওনার প্রতিনিধি যারা হেরার কাছে আমি সুবিচার চাই। নিচে এলো এই মামুন দারোগা আমার আমার গিয়ে ধরছে, আমার বড় গিয়ে
আচ্ছা, কতদিন আগে?
টাকাটা নিচে এই রোজার দশ দিনের দিন।
দশ দিনের মামলা হয়েছে তিন দিন। যে শিমুল আছে,
শিমুল দার শিমুল দারগা ওই বাতেনের নিয়া বাতেন হইলো এই লোকের আশ্রয় দেয় দুই নম্বর কাজে বড়ি মুড়ি হা টাকা পাওয়া রাখতে শিমুল দারগারে আর হইলো ওই মামুন দারোগারে মোটা অঙ্কের টাকা খাওয়াইছে, খাওয়ায় এর মামলাটা আমরা ওকে দিয়ে দিচ্ছি।
আর টাকা আছে।
আমরা অসহায় লোক দেখতে, আমরা তো সাধারণ লোক, হেরার তো নাম্বারও নাই, হেরা যে আমি জানামো, আর এর সাথে তো আমরা এত উপরের লোকের কাছে কিভাবে যাবো, এই জন্য আপনাদের মাধ্যমে চাইতেছি যাইতাম সুবিচার চাই।